নমস্কার, আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আজকে আমি যেটা রান্না করব সেই রেসিপিতে যা যা লাগবে উপকরণ সেটা আপনাদের দেখিয়ে দেব।
বন্ধুরা, আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আমি আজকে একটা unique recipe নিয়ে এসেছি, আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। এর জন্য দরকার হচ্ছে এই ডিম সেদ্ধ করে নিয়েছি, এটা গ্রেট করে রেখেছি একটা ডিম সেদ্ধ। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এখানে গোলমরিচ দেবো। আপনারা ধনে পাতা খেলে ধনে পাতা দেবেন, আমার মেয়ে খায় না বলে আমি দিলাম না। তারপরে পরবর্তী স্টেপে আমি আসব, মূল রান্নায় এরপরে যাব। আমি দুটো পাউরুটি এই ইয়েতে জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, এইটা এখন আমি চিপে নিয়ে নেব, জল চিপে নিয়ে নেব, একদম জল চিপে নেব সম্পূর্ণ। এটা লেফট ওভার পাউরুটি দিয়েই করা, আপনারা এমনি ইয়েতেও নিতে পারবেন। এই দুটো পাউরুটির মাথা ছিল, সেই দুটো দিয়ে করা। এটা আমি একটু ভালো করে চটকে নিচ্ছি, এর মধ্যে আর কিছু দিচ্ছি না, এর মধ্যে নুন দিতে হবে না, ভেতরে নুন দিয়েছি তো নুন লাগবে না। এই এইটাতে নুন দিয়েছি, এটা আবার এবার মিশিয়ে নিই। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গোলমরিচ, নুন, এইটা মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটু চিজ রেখেছি ভেতরে দেবো বলে, cheesy bread বল। এটা বাচ্চাদের খুব প্রিয়, বড়দেরও প্রিয়। আপনারা ওদের টিফিনে, বাচ্চাদের টিফিনে দিতে পারবেন এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা আমি তৈরি করে নিলাম। এইবার আমি ব্রেডটাকে গোল গোল করে নিচ্ছি। সবগুলো কটা হয়, চারটে হয়তো হয়ে যাবে।
যাই হোক, এটা আমি এটা এটার ভেতরে আমি পুরটা দেবো একটু, সবটা কিছুটা তো দিতে হবে আর কি। এই যে পুর ভরে দিলাম, একটু চিজ দিয়ে দিলাম। এটা আমি এবার বড় করে এক হাতে করি তো, এটা আমি গোল করে নেব। এটা ওপরে আমি এখান থেকে একটু দিয়ে দিলাম ঢাকা দিয়ে। এটা বল পাকিয়ে আমি আসছি ফিরে। আমি এই যে এই গোলগুলো করে দুটো গোলই হয়েছে, বড় বড় করেছি। আর এটা একটু শুকনো ময়দা একটু গড়িয়ে নিলাম, এই যে শুকনো ময়দা একটু গড়িয়ে নিচ্ছি। আর আমি এদিকে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হলে আমি এটা দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এই যে দিয়ে দিলাম। একটা একটা করে ভাজবো, আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবো। এটা বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন, বাচ্চা বড় সকলেরই ভালো লাগে, চায়ের সাথে খুব ভালো লাগবে। হুম, গোল্ডেন করে ভাজবো, ফিরে আসছি।
এরকম গোল্ডেন করে আমি ভেজে তুলে নেব। আরেকটাও ভেজে তারপরে আপনাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা, আমার এই ভাজা হয়ে গেছে, আমি সস দিয়ে সার্ভ করে দিলাম। আপনারা সস, মেয়োনিজ, মাস্টার্ড সস যেটা খুশি সেটা দিয়েই খেতে পারেন। আর এটা খুব ভালো, দেখুন কত শক্ত হয়েছে, মুচমুচে, একদম মুচমুচে। আর বাচ্চাদের দিয়ে দেবেন, বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, আপনারা বন্ধুদের সঙ্গে চায়ের সাথে খেতে পারবেন, এমনিও খেতে পারবেন, জলখাবার হিসেবেও করতে পারবেন। আর লেফট ওভার ব্রেডগুলো তো থেকে যায় অনেক দিন ধরে, তার থেকে এই সব নতুন নতুন খাবার করতে পারলে তো খুবই ভালো হয়। একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এইটা হচ্ছে চিজি এগ ব্রেড বল। আপনারা করবেন এইভাবে, খুব তাড়াতাড়ি হয়। এমনি ডিম সেদ্ধ আমরা টোস্টের সাথে তো খেয়েই থাকি, সেটা না হয় একটু কারুকার্য করে দিলেন এটা ওটা করে। সেই আরও অনেক রকম আমার চ্যানেলে দেয়া আছে এবং পরবর্তীকালেও আমি আপলোড করব নতুনত্ব খাবারগুলো। আপনারা আমার চ্যানেলে চোখ রাখবেন, একটু ঘুরে আসবেন দয়া করে, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।